জি
নিকেল হ্যান্ডেল, তারপরে যে এই আপনার হ্যান্ডব্রেকের এটা কিন্তু নিকেল, তারপরে গিয়ারের ইয়েটা কিন্তু নিকেল, দেখছেন?
জি জি
এটা কিন্তু এক জিও জি সেরা গাড়ি। এর একটা গাড়ি থাকলে এয়ারপোর্ট থেকে প্রতি মাসে এক দেড় লাখ টাকা ইনকাম করা কোনো ব্যাপার না, যদি নিজে নিজেরা নিজে চালা।
রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেসটা হলো তেজগাঁও সাত রাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে সাত রাস্তার দুটোর মাঝামাঝি, রিয়াজ কার সেন্টার।
আজকের ভিডিওতে কি দেখাবেন ভাই?
আজকের ভিডিওতে দেখাবো একটা জনপ্রিয় গাড়ি টয়োটা এক্স ফিল্ডার, এবং কি গাড়িটার এতটা সুন্দর লুকটা কিন্তু অসাধারণ, এবং গাড়িটার লাইটগুলো কিন্তু original, then green blue shade, গ্রিলটাও কিন্তু আপনার অরিজিনাল আছে, লাইটগুলো প্রত্যেকটা লাইটই কিন্তু অরিজিনাল, দুটো হেডলাইটই অরিজিনাল।
okay জি জি
তারপর আপনার কালারটাও কিন্তু আপনার বেস কালার, নো সিলভার, এটা বেস কালার। হ্যাঁ, টায়ারের সাপোর্টটাও কিন্তু খুব ভালো পাবে, প্লাস সামনের গ্লাসটাও কিন্তু অরিজিনাল, গ্লাসটাও অরিজিনাল।
ওকে
এবং কি লেফট সাইডের আপনার দেখা গেল যে প্রত্যেকটা বিটগুলা, ঝুড়িগুলা প্রত্যেকটা কিছুই অরিজিনাল আছে, এবং কি রেনশেডগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, এই যে টয়োটা অরিজিনাল। গাড়ি ইউজের উপরে অনেক কিছু ডিপেন্ড করে, ভিতরে কিন্তু বেজ ইন্টেরিয়র, একটা সবাই কিন্তু চায় একটা বেজ ইন্টেরিয়র গাড়ি ব্যবহার করার জন্য, ওভার ওভারের জন্য হোক বা পার্সোনাল ইউজের জন্য হোক।
পেজ ইন্টেরিয়র।
বিগ সাইজ একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, এটা কিন্তু লিমিটেড লিমিটেড ভার্সন, এবং কিন্তু এসি টাচ।
আচ্ছা ওকে
দেখেন, এই যে দেখেন, দেখছেন নিকেল হ্যান্ডেল, তারপরে যে এই আপনার হ্যান্ডব্রেকের এটা কিন্তু নিকেল, তারপরে গিয়ারের ইয়েটা কিন্তু নিকেল, দেখছেন?
জি জি জি
এটা কিন্তু এক জিও জি এক্স জি সেরা গাড়ি। এর একটা গাড়ি থাকলে এয়ারপোর্ট থেকে প্রতি মাসে এক দেড় লাখ টাকা ইনকাম করা কোনো ব্যাপার না, যদি নিজে নিজেরা নিজে চালা।
আচ্ছা
দেখেন প্রত্যেকটা ভিতরে কিন্তু ফ্রেশ, এবং কিন্তু কাপ হোল্ডারও আছে, বুঝছেন?
জি
দেখেন কতটা সুন্দর হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহকারে আছে, খুবই ফ্রেশ একটা গাড়ি।
জি হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহকারে ভাই।
হ্যাঁ, চারটা টায়ারের সাপোর্টে কিন্তু ভালো পাবেন, ব্যাকলাইটটা কিন্তু অসাধারণ ফ্রেশ। হ্যাঁ, এবং কি আপনার গ্লাসটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, এতে কিন্তু ভুল নাই, দেখছেন?
ওকে
এক্সিও এক্স ফিল্ডার খুব ফ্রেশ একটা গাড়ি।
ঢাকা মেট্রো সাতাশ সিরিয়াল।
হ্যাঁ, কালারটা কিন্তু অরিজিনাল আছে, কালারটা কিন্তু অরিজিনাল, ভিতরটা কিন্তু বিস্কিট কালার, এবং কিন্তু সিএনজি করা। হ্যাঁ, এবং স্পেয়ার টায়ারটাও কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন একটা টায়ার, ভিতরের কন্ডিশনটা কিন্তু অসাধারণ।
জি জি আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন।
আপনারা দেখাবো এই সাইডটা, দেখেন কতটা ফ্রেশ, ব্যাকলাইটটা কিন্তু একদম ফ্রেশ অরিজিনাল, গ্লাসটা কিন্তু অরিজিনাল, এই যে টয়োটা খোদাই করা অরিজিনাল, অরিজিনাল এখানে আছে অরিজিনাল লাইট, হ্যাঁ সবই অরিজিনাল। চাকাটাও কিন্তু একদম ফ্রেশ, ভালো কোম্পানির চাকা লাগানো। ভিতরের ইয়েটা দেখছেন কতটা ফ্রেশ, একদম সফট, প্রত্যেকটা মাস্টার সুইচ অ্যাক্টিভ, হ্যান্ডেল সহ, দেখেন
ওকে আচ্ছা হ্যান্ডরেস্ট সহ সামনে ডোর
একদম ফ্রেশ, দেখেন কতটা ফ্রেশ, হ্যাঁ সব কিছু অ্যাক্টিভ, একদম ফ্রেশ condition.
সব কিছু অ্যাক্টিভ ভাই, এবং big size Android player.
Big size Android player, ওডেনটা কিন্তু কাঠ কালার ওডেন, অসাধারণ ওডেন।
চলেন এবার ইঞ্জিনের দেখি।
দেখেন এটার কতটা ফ্রেশ, কতটা ফ্রেশ কন্ডিশন। দেখেন আপনার সিএনজি করা অরিজিনাল, কতটা ফ্রেশ, নাভানার সিএনজি করা, ইঞ্জিন গিয়ার সবই অরিজিনাল আছে, সবই fresh condition.
Chassis number.
Chassis নাম্বারটা কিন্তু একদম দেখেন অরিজিনাল।
আচ্ছা, টু হুইল ড্রাইভ।
জি,
Toyota Fielder দুই হাজার চারের মডেল।
দুই হাজার চারের মডেল, দুই হাজার দশের registration, full fill X G G X G.
এই ওকে, এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এই গাড়ির প্রাইসটা চাচ্ছিলাম হলো বারো লাখ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে। আপনার mobile number?
Zero one seven three four nine zero one four one eight.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।